আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনেক দিন পর আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনাদের মাঝে দেখাবো মোড়লগঞ্জ বাজারের নদীর পানি বৃদ্ধি পাওয়ার কারণে তাদের রাস্তার যাতায়াতে অসুবিধা এবং তারা কিভাবে দোকানদারি করতেছে এবং তাদের দোকানের অসুবিধা, তাদের দোকানে পানি উঠে যায় এবং নদ নদীর পানি, খালের পানি বৃদ্ধি পাওয়ার কারণে মোড়লগঞ্জ বাজারের ভিতরের রোড, যেটা বাজারের রোড বলে, সেখানের ভিতরের রোড তলায় গিয়েছে। এখন দোকানদার যারা, তাদের খুবই অসুবিধা হয়, তারা দোকানদারি করার জন্য সমস্যা হচ্ছে। বাংলাদেশে একটি শক্তি ঝড় হওয়ার সম্ভাবনা, সেই ঝড় হওয়ার সম্ভাবনার কারণে আপনাদের বাজারে, এই মোড়লগঞ্জ বাজারে আপনার পানি বৃদ্ধি পেয়েছে, নদীর জোয়ারের পানি। দেখেন কিভাবে দোকান দোকানদাররা দোকান করে এবং অনেক কষ্টে তারা দোকানদারি করে। দোকানের ভিতরে অনেক সময় পানি উঠে যায়, অনেক সময় তারা দোকানের ভিতরে থাকে, দোকানের ভিতরে থেকে মাল বিক্রি করে, অনেক পণ্য তাদের নষ্ট হয়ে যায়। এইভাবে তারা দোকানদারি করে। এই মোড়লগঞ্জ বাজারটি পানগুছি নদীর পাড়ে হওয়ার কারণে এই বেশিরভাগ সময়, অনেক সময় নদীতে জোয়ারের পানি ওঠে। নদীর জোয়ারের পানির চাপের কারণে আপনার বাজারের ভিতরের রোডটা তলায় যায়। এটা প্রশাসন এইদিকে কোনো খেয়াল রাখে না, কোনো হস্তক্ষেপ করে না, ড্রেনেজ ব্যবস্থাও ভালো নেই। এইভাবে দুর্বিষহ দোকানদাররা দোকান করে। এটাই হচ্ছে তাদের দুর্বিষহ জীবনযাপন। আমার মাধ্যমে আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে, আপনারা আমার ভিডিওটি দেখবেন, বেশি বেশি করে শেয়ার দিবেন। এই আর কি, মোড়লগঞ্জ বাজারে অনেক দিন পরে একটা ভিডিও করেছি। হ্যাঁ, দোকানদারদের দুর্বিষহ জীবনযাপন। অনেক দোকান, ছোট ছোট যারা দোকানদার আছে, যারা দিন আনে দিন খায়, তাদের খুবই কষ্ট হচ্ছে। এই আর কি, মোড়লগঞ্জ বাজারের কিছু একটা চিত্র তুলে ধরলাম। ভালো লাগলে আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এটা হচ্ছে মোড়লগঞ্জ বাজারের চিত্র তুলে ধরলাম আপনাদের মাঝে। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন।